তুমি আমার মালিক ও পরোর দিগার তুমি আমার মালিক ও পরোয়ার দিগার তুমি আমার মালিক ও পরোয়ার দিগার আপন কে তুমি হো তুমি বিনেয়া ও পর দিগার নেই নেহ তুমি বীনে নেই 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 আপন কেহ তুমি বিনে বেচে আছি ভুবন মাঝে বেচে আছি ভুবন মাঝে করুণাই তোমার শেষ করুণাই এগুলো কুল দুতে প্রভু তোমার দয়া চায় প্রভু তোমার দয়া চায় বেঁচে আছি ভুবন মাঝে তোমার অশেষ করুণায় তোমার অশেষ দুকুলেতে প্রভু তোমার দয়া চাই প্রভু তোমার দয়া চাই হাকো তুমি সদা পাশে বিপদে আমার নেই নেই নে তুমি বীরেয়ার নেই নেই নে আপন কে তুমি বিনে তুমি আমার মালি ও পরো আর তুমি আমার মালি ও পরো আর দিগার নেই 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 আপন কে তুমি বিনে নেই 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 আপন কে তুমি বিনে বিভি দিনে বি শিখাম সে দিনে থাকবে না কোনো পায় থাকবে না কোনো পায় এফসিয়ানি বলে কাদবে সবাই হায় রে হায় তবে সবাই হায় রে হায় বিবেশি কামল সে দিনে থাকবে না কোনো পায় থাকবে না কোনো পায় ইয়া nafsi ya nafsi বলে তবে সবাই হায় রে হায় তবে সবাই হায় রে হায় সেই মহাদিন সকল ঘাটি করে দিও পার নেই নেই के हो तुम्हें भी नहीं यार नहीं नहीं, नहीं, नहीं आ के हो तुम्हें भी नार तुम्हें अमर माली ओ परोवर वर्दीगार तुम्हें अमर माली পরিঘার নেই নেয়া পঙ্খে হুমি বিয়া পঙ্খে হুমি বিয়া পঙ্খে হো তুমি বিয়ার